অনেক বেশি হতাশা নিয়ে আজকে এত রাতে লাইভে আসা। আমরা এত বড় একটি অভ্যুত্থানের ভিতর দিয়ে গিয়েছি। আমাদের দুই হাজারের মতো মানুষ তারা এই পৃথিবীতেই ছিলেন, পৃথিবীতে আলো বাতাস নিচ্ছিলেন, শুধুমাত্র বৈষম্য এবং দেশ ধ্বংসের হাত থেকে বাঁচানোর জন্য তারা তাদের জীবনকে বিলিয়ে দিয়েছেন, দেশকে দুর্নীতিমুক্ত, শোষণমুক্ত করতে চেয়েছেন। আমাদের ভাইদের উপরে নির্যাতন হয়েছে, তার জন্য তারা প্রতিবাদ করেছেন, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়েছেন। আমাদের হাজার হাজার মানুষেরা তারা আহত হয়েছে, পা হারিয়েছে, চোখ হারিয়েছে। তো সেই জায়গা থেকে খুবই কষ্ট লাগে বা কষ্টের সাথে বলতে হয়, যারা গণহত্যাকারী, যারা অন্যায়কারী, তাদের বিচার কেন হলো না, বা এত কেন হচ্ছে দীর্ঘমেয়াদী প্রসেস, বা এত কেন সমস্যা বিচারের, বা কেন বিচার হলো না? এখন সেই প্রশ্ন মানুষের কাছে আসতেছে বা মানুষ প্রশ্ন তুলতেছে বা মানুষ প্রশ্ন করতেছে। কি কারণে করতেছে? কিছু কিছু জুলাইয়ের যোদ্ধা কিংবা ছাত্রনেতা তারা দামি গাড়িতে চলেন, দামি পাঞ্জাবি পাঞ্জাবি পরেন, যে পাঞ্জাবির দাম বারো হাজার, পনেরো হাজার, ষোলো হাজার টাকা। তারা দামি ফোন ব্যবহার করেন, একটা ফোনের দাম এক লাখ চল্লিশ হাজার, ষাট হাজার টাকা। তো অনেকে প্রশ্ন করতেছে যে তাহলে কি যারা গণহত্যায় জড়িত ছিল তাদেরকে বাঁচানোর জন্যই বা তারা তাদেরকে সেফ এক্সিট কিংবা তাদেরকে সেভ করার জন্য তারা টাকা ঢেলেছে, আর সেই টাকা পেয়েই কি এই গণহত্যার বিচার হয়নি বা চুপ হয়ে গেছে সবাই? বিষয়টি অনেকটা এরকমই দাঁড়িয়েছে এবং মানুষ প্রশ্ন তুলতেছে, এবং যে প্রশ্ন তোলার রাইট তাদের আছে কিংবা যৌক্তিকতাও আছে।
এবং এমন একটি পরিস্থিতি তৈরি হইতেছে যে এরকম করতে করতেই আওয়ামী লীগ পুনর্বাসিত হয়ে যাবে বা আওয়ামী লীগ আবার ব্যাক করবে। এবং যারা সাধারণ সাধারণ বলতে যারা অন্যায়ের প্রতিবাদ করেছে, অন্যায়ের বিরুদ্ধে ছিল, তাদের সমস্যায় পড়তে হবে। আর যারা সুবিধাভোগী তারা ঠিকই সেফ এক্সিট নিবে, যেমনটি তারা আওয়ামী লীগকে দিয়েছে, আবার তাদেরকেও দিবে। আর এই বিষয়গুলো ভাবলে বা দেখলে আসলে মাথা ঠিক থাকে না, কিংবা কষ্টে বুকটা ফেটে যেতে চায় বা খুবই খারাপ লাগে। এই দেশ কি কখনো ভালোর দিকে যাবে না, আলোর পথ দেখবে না? এই দেশ নিয়ে আগামী প্রজন্ম তাহলে আর স্বপ্ন কিভাবে দেখবে? আবারও তারা যুদ্ধ করবে, আবারও সংগ্রাম করবে, আবারও তারা জীবন দিবে, এরকম কি চলতে থাকবে? আপনার যদি সুযোগ থাকে, আপনার যদি টাকা পয়সা থাকে, আপনার যদি হচ্ছে কোনো ধরনের সুযোগ থাকে, আপনার কাছে বিনীত অনুরোধ, আপনি আপনার সন্তানকে এদেশে পড়াশোনা করাইয়েন না, অন্য দেশে পাঠিয়ে দেন। খুবই হতাশার জায়গা থেকে বলতেছি, এদেশে পড়াশোনা করাইয়েন না এবং স্বপ্ন দেখেন না, দেখেন না।